শেষ মুহূর্তের গোলে মেজর লিগ সকারে জয়ের ধারা ধরে রেখেছে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি। তাতে চলতি মৌসুমের লিগ টেবিলে তাদের পয়েন্ট দাঁড়ালো 72-এ। আর একটি পয়েন্ট পেলেই ডেভিড বেকহামের ক্লাবটি এমএলএসে ইতিহাস গড়বে। যদিও এর আগে মেসির নিজের 47তম শিরোপা জয়ের আশায় সেই রেকর্ডও বিসর্জন দিতে রাজি বলে জানিয়েছেন। টরেন্টো এফসির বিপক্ষে আজ এমএলএসে প্লে অফ ম্যাচে মুখোমুখি হয় মায়ামি, যেখানে যোগ করা সময়ের তৃতীয় মিনিটে ম্যাচের ডেডলক ভেঙে মায়ামিকে জয়ের উপলক্ষে এনে দেয় লিওনার্দো কাম্পানা। তাকে বক্সের বাইরে থেকে দুর্দান্ত একটি ক্রস দিয়েছিল বদলি হয়ে নামা লুইস সুয়ারেজ। সেটি উড়ু দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে অসাধারণ এক ভলিতে গোল করেন কাম্পানা, আর তাতেই 1-0 গোলে জয় নিশ্চিত হয় ইন্টার মায়ামির। অবশ্য ম্যাচের শুরুতে একাদশে ছিলেন না মেসি সুয়ারেজরা। কোচ জেরার্দো টাটা মার্টিনো জয়ের আশায় 60 মিনিটে মাঠে নামায় লিওনেল মেসি এবং সুয়ারেজকে। এমনকি শুরু থেকে ছিলেন না আরও দুই সাবেক বার্সেলোনা তারকা সার্জিও বুস্কেট ও জর্দি আলাবা। তবুও জয়হীন থেকেই শেষ বাঁশি বাজার অপেক্ষায় ছিল ম্যাচটি। তবে শেষ দিকে ইকুয়েডিয়ান কাম্পানার গোলে দৃশ্য বদলে যায়। আগের ম্যাচ জিতে মেসিরা জিতেছিলেন সাপোর্টার শিল্ড শিরোপা। এমএলএসে দুটি মূল ট্রফির একটি হলো এই সাপোর্টার শিল্ড, আরেকটি হলো এমএলএস কাপ। নিয়মিত মৌসুমে 34 ম্যাচ জুড়ে সামগ্রিক পারফরমেন্সে সবচেয়ে ধারাবাহিকভাবে খেলে যাওয়া দলটি এই সাপোর্টার শিল্ড শিরোপা পেয়ে থাকে। মায়ামির প্রথমবার এই প্রাপ্তি মেসির ঝলমলে ক্যারিয়ারে 46তম ট্রফি এটি, যেটিকে আরও বাড়াতে চান লিওনেল মেসি, এমনটাই তার সম্প্রতি মন্তব্যে স্পষ্ট হয়েছে।